জীবন একটাই, কিন্তু এই জীবনে নানা প্রতিকূলতার সাথে সংগ্রাম করে আমাদের বেঁচে থাকতে হবে। আজকে
সিলেটের কোনো পাহাড়ে কোনো খালি জায়গায় নেই। পাহাড়ের মধ্যে এরা বিভিন্ন ধরনের ফল ফলাদি, গাছগাছালি, বিভিন্ন চারা। পাহাড়ি স্বচ্ছ ঠান্ডা পানি দেখতে খুব পথ, কিন্তু সবচেয়ে সহজ হচ্ছে পাহাড়ি ছড়া দিয়ে যাওয়া। তো আমরা অনেকটা উপরে উঠলাম, ওঠার পরে দেখলাম চারিদিকে শুধু সুপারি গাছ লাগানো আছে। পাহাড়ের উপরে গাছ লাগিয়ে রেখে দিলে হয়। সৃষ্টিকর্তার অসীম মহিমা এটা। এখানে চা পাতা, চায়ের বাগান, রাবার বাগান, অনেক সুন্দর। চারিদিকে সবুজ আর সবুজ। ওদিকে ভারতের পাহাড়ে আছে খাসিয়াদের পুঞ্জি। প্রকৃতির এত সুন্দর দৃশ্য পাহাড়ে গেলে বোঝা যায়। পাহাড় যে এত সুন্দর তা দূর থেকে বোঝা যায়, কিন্তু যারা পাহাড়ে বসবাস করে, যারা পাহাড়ের বসবাস করে, সংগ্রাম করে, তাদের জীবন জীবন সংগ্রাম অনেক কঠিন। মাঝে মাঝে পাহাড়ের বুকে ঝর্ণার জলাধারা দেখা যায়। বর্ষাকালে এই ঝর্ণা ভয়ঙ্কর রূপে ফিরে আসে। পাহাড়ের বুকে দিয়ে বয়ে গেছে ছোট বড় নানা রকমের স্বচ্ছ পানির ছড়া। কে আরো সুন্দর করার জন্য রয়েছে নানা রকমের ফুল, পাখির ডাক।
মাঝে মাঝে পাহাড়ের কিছু সংখ্যক লোক দেখা যায়। তো এদের হাতে পাখি দেখতে পাচ্ছি, জানি না এরা পাখি দিয়ে কি করে।
কেউ পাখি ধরে।
পাহাড়ের মাঝখানে পুকুরের মতো দেখা যাচ্ছে। বাংলাদেশের পাহাড় শেষে ভারতের পাহাড় দেখা যায়। পাহাড়ের পাশে কাঁটাতারের বেড়া, এটাই সর্বশেষ সীমানা, এটাই পাহাড়।
এই বাংলাদেশের সৌন্দর্য।